জামালপুরের মাদারগঞ্জে ভুয়া মানববন্ধনের প্রতিবাদে তেঘরিয়া বাজারের প্রধান প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করা হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্না জানান, সোমবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১ নং চর পাকেরদহ ইউনিয়ন শাখার উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ছাত্রলীগের শীর্ষ সন্ত্রাসী শামীমকে গ্রেফতার, চাঁদাবাজ শফিউল ইসলাম স্বপনের বহিষ্কার, অনুপ্রবেশকারী আওয়ামী লীগের দালাল বিপ্লব তরফদারকে বহিষ্কারের দাবিতে ও থানা মোড়ে ভুয়া মানববন্ধনের প্রতিবাদে ১ নং চর পাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহ মোহাম্মদ মজনু মিয়ার নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় শত শত নেতা কর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। এরপর সকলেই ইফতার মাহফিলে অংশ নেন। এর পূর্বে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমেও প্রতিবাদ জানানো হয়। মানববন্ধনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে তেঘরিয়া বাজারস্থ বিএনপির কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ১ নং চর পাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ মজনু মিয়া। তিনি বলেন,
আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই সন্ত্রাসী চাঁদাবাজ, এই মাস্টার আমি জনাব তারেক রহমানের নির্দেশে চাঁদাবাজি, মাস্তানি, জুয়া, মদখোর, সাধারণ মানুষের, সাধারণ পাবলিকের পকেট থেকে টাকা সংগ্রহ করা, এই সমস্ত প্রতিরোধ করার কারণে আজ কিছু বিচ্ছিন্নতাবাদী লোক, যারা আওয়ামী লীগের দূষর, তারা গতকালকে আমার বিরুদ্ধে মানববন্ধন তারা করেছে। আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই সন্ত্রাসী কায়দায় তারা যে বক্তব্য দিচ্ছে, আমরা ১ নম্বর বাসী ঐক্যবদ্ধভাবে সেই সন্ত্রাসীদের ইনশাল্লাহ আমরা মোকাবেলা করব।